রাতের অন্ধকারেই ফলন্ত চাষের জমিতে দুষ্কৃতীদের তাণ্ডব, বাঁধাকপি টমেটো কলা আম গাছ কেটে তছনছ করে দিল কেউ বা কারা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফের রাতের অন্ধকারে ফলন্ত চাষের জমিতে দুষ্কৃতীদের তাণ্ডব, বাঁধাকপি টমেটো কলা আম গাছ কেটে তছনছ করে দিল কেউ বা কারা। কখনো মাছ কখনো সবজি, চলছেটা কি? জঙ্গল থেকে হাতির পাল আসে খবরের সন্ধানে লোকালয়ে। আসার সময় হাতির পায়ের চাপে নষ্ট হয় চাষের জমি ফসল, সে কথা আমরা প্রায় শুনি। আজ দেখা গেল ঠিক উল্টো ছবি সুতির শ্রীরামপুরে। এখানেই জন্তু নয়, কেউ বা কারা রাতের অন্ধকারে এসে গরিব চাষির শীতকালীন চাষের ফসল কেটে নষ্ট করে তছনছ করে দিল বিঘার পর বিঘা জমি। রসুন, বাঁধাকপি, টমেটো, কলা গাছ, আম গাছ জমিতে জল দেওয়ার ষোলো মেশিন কেটে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তছনছ করে দিল দুষ্কৃতীরা। চাষি সুখেন দাস জানালেন, প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি করে দিয়ে গেছে দুষ্কৃতীরা। মহাজনের থেকে ধার দেনা করে জমিতে ফসল ফলিয়েছিলেন লাভের আশায়। কিছুদিন বাদেই এই রসুন, টমেটো, বাঁধাকপি, মোচা, কলা চলে যেত হাট বাজারে, সেখানেই এগুলো বিক্রি করে মহাজনের ঋণ শোধ করে দেওয়া হতো। আর তার আগেই ভাবে কিভাবে এইভাবে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে গেল, আর তাতে কৃষকদের যে অপূরণীয় ক্ষতি তার কথাই বলছেন তারা। পঞ্চায়েত সমিতির সদস্য নয়নকান্তি দাস জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় কৃষকদের সুবিধার অসুবিধার কথা ভাবেন, তাই এক্ষেত্রেও নিশ্চয়ই দোষী যারা শাস্তি হবেই। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসে সুতি থানার পুলিশ। চাষিদের সাথে কথা বলে জানার চেষ্টা করে যে কে বা কারা জড়িত এই ঘটনায়।
টমেটো, আমের গাছ ছোট থেকে মানুষ করেছি, দিয়ে ঋণ টিন নিয়েছি, কী করে শোধ করব?
আচ্ছা।
প্রায় তিন চার লাখ টাকা জিনিস ক্ষতি করে দিয়েছে।
আচ্ছা, কি
কাল রাত্রে সকালে এসে দেখছি জমিতে সব ঝরিয়ে দিয়েছে।
সকালে মাঠে এসে
আর প্রায় চার মাস ধরে
আচ্ছা,
এখন দুদিন পর কাটতাম।
কি
এখন চাইছে
যে কেটেছে তার শাস্তি চাইছি, মানে ধরা পড়ুক।
যে কেটে তার শাস্তি চাই, ধরা পড়ুক।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে শ্রীরামপুর।
আপনার নাম?
আমার নাম দীপক, আমি চাষবাসের কাজ করি।
কি করেন আপনি? এটা
ওটা হবে দু বিঘা
কি
কপি
কপি, টমেটো এক বিঘা।
আর টমেটো কার ছিল এগুলো?
এগুলো আমার ছিল, তাই জানিয়েছি এর আগে।
কপি কেটেছে, টমেটোর গাছ কেটেছে। হ্যাঁ, ওই মাস দুদিন পর টমেটো গাছটি টমেটো তুলতাম আর কপিটা কাটতাম। অনেকটা ক্ষতি করে দিয়েছে। ধার দেনা করে তো ওই ফসলগুলো করেছিলাম।
কারা করেছে মনে করছেন?
এখন কারা করেছে নাম তো জানি না, কারা করেছে। হয়েছিল ঘটনা এর আগে তোমার দুবার করেছে, একবার দু মাস পর করলো, এবারে তিন ফেরা হলো।
তিন ফেরা হলো।
টমাটোর গা- টমেটো, কপি, আমের গাছ। টমেটোটা এ- এক বিঘা হবে আর কপি হবে দু বিঘা।
প্রায় কত টাকার মূল্য হতো এগুলো?
মোটামুটি দু বিঘাতে ধরেন কপিতে ধরেন এখন বর্তমানে বাজার যা চলছে দু লাখ টাকা তো বটে কপিতে, আর টমেটো ধরেন লাখখানিক ব্যাপার।
এক
একটা টমেটো গাছে ধরেন আট কেজি দশ কেজি করে হবে, দু কিলো আড়াই কিলো।
কপি। আচ্ছা,
বিঘাতে ধরেন এই তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার খরচা হবে।
কতদিন মানুষ করতে লাগে?
তিন মাস।
এই যে এত বড় ক্ষতি হয়ে গেলো, কী বলবেন, কী চাইছেন?
এত শাস্তি চাইছি আমি, পুলিশ প্রশাসনকে বলছি ধরুক, ধর শাস্তি দিক।
কোন জায়গায় ঘটেছে এই ঘটনা?
এটা শ্রীরামপুর।
আপনার বাড়ি?
আমার বাড়ি শ্রীরামপুরে।
আপনার নাম?
সুখেন দাস।
আমাকে স- আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির স্বামীর, এই পঞ্চায়েত সমিতি মেম্বারের স্বামী। আমাকে সকালবেলায় চাষিরা আমাকে ফোন করে, সেই মতো আমি পরিদর্শনে আসি। সেখানে দেখি অনেকগুলো টমেটো, উম, বাঁধাকপি, আমের গাছ, কলার গাছ, এক রসুন, আবার আপনার কিছু একটা মেশিন আছে, জল পাম্প আছে, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তো অনেকগুলোই ক্ষয়ক্ষতি দেখে আমিও খুব দুঃখিত, খুব শোকাহত। চাষিদের যে এতগুলো কঠোর পরিশ্রমের ফসল এইভাবে হওয়া ফসল নষ্ট করেছে, তার জন্যে যে করেছে সে জানে কঠোরতম সাজা পায়। প্রশাসনকে বলবো দৃষ্টি আকর্ষণ করতে, যেন চাষিরাকে সম্পূর্ণ সহায়তা করে। আমরাও যতটা পারবো সহায়তা করব। কৃষকেরা, আমি যেটুকুন শুনলাম, ওরা ঋণ নিয়ে পাবলিক সুদে টাকা নিয়ে মহাজনেদের কাছ থেকে নিয়েছিল। এখন তো ওরা খুব অসহায়, কান্নায় ভেঙে পড়েছে। কিভাবে সংসারে দেনা শোধ করবে, কিভাবে করবে? এখন তো আমার কাছে যেটা বললো কি ওদের বিষ খেয়ে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই। যদি প্রশাসন সহায়তা করে, আমরা যদি সেরকম ব্যবস্থা করে, তাহলে আমরা যদি কিছু সুরাহা পাই।
কোন জায়গায় ঘটলো এই ঘটনা?
এটা শ্রীরামপুর আপনার।
আপনার নাম?
আমার নাম নয়নকান্তি দাস, আমি পঞ্চায়েত সমিতির স্বামী।
আমের গাছ কাটা, কফির গাছ কাটা আর টমাটোলের গাছ কাটা। দীপকের কেটেছে আর সুখেনের কেটেছে। করার মতো হয়ে গেছিলো, মানে আজকাল কাল থেকে কাটলেই হলো। আর টমেটো ভাঙা হতো সব।
আচ্ছা, কোন জায়গায় ঘটলো এটা?
এটা শ্রীরামপুর মাঠ।
আপনার নাম?
আমার নাম সরজিৎ দাস। ঘটনা নিয়ে চাইছি কি যে করেছে তার সাজা পাই জেনে। হ্যাঁ, আর সন্দেহ তো এর আগে আমপাড়া থেকে গণ্ডগোলটা, হ্যাঁ আমপাড়া থেকেই এরকম হচ্ছে ঘটনা, তিন ফেরা হয়ে গেল।
কার? আম
আমপাড়া চোর ধরাইল ছিল একজনকে দিয়ে।
তারপরে থেকে এই ঘটনা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সরজিৎ দাস, সর্বেশ্বরপুর।
বাড়ি আপনার?